হ্যালো বন্ধুরা, welcome back to my channel. এখন আমি যাবো বরফ খাইতে, আমার vagna বরফ খাবে, তার জন্য আমরা বাইরে যাচ্ছি এখন। এই কিসের আওয়াজ হলো, মেসেজ আসলো মনে হয়। বরফ খাইতে যাচ্ছে, এই যে যাইবু এখানে নারকেল কাটতেছে। কয়টা নারকেল কাটলো, pocha বেরোয়েছে না? কয়টা pocha বেরোইলো? দুইটা বেরোলো pocha। এটাও pocha বেরোবে মনে হচ্ছে। আর একটা ভালো বেরোয়েছে, এই যে একটা নারকেল ভালো বেরোয়েছে, এই নারকেলটা ভালো বেরোয়েছে। এমন মনে হচ্ছে নারকেলটা আমাদের দিকে দেখতেছে, দেখো না, দুইটা চোখ একটা মুখ। vagna দেখলেই তো এটাকে ভয় পাই যাবে। এটাতে আছে নারকেলের জল বেরোইলো, এটা নারকেল ঠিকই আছে। এটাও pocha নারকেল বেরোয়েছে, একদম ছি pocha। এখন যাচ্ছি জমিনের দিকে। শুই শুই শুই। কই মামু, vagna কোথায় তুমি? বরফের দোকান কোথায়? বরফ খাবা বলে কই রে বরফের দোকান? চলে গেল। এত লোক বরফ খাওয়ার, বাপ রে বাপ, বরফের দোকানে তো আজ কামাই কামাই হয়ে যাবে। এত লোক বরফ খাওয়ার লোক এত। হ্যাঁ
হবে না।
কি বরফ খাইলা না এখনই?
আরো বলে লাগবে।
খাইলো না বরফ? খাইছে?
পয়সা বরফের ভান্ডার হয়ে গেছে এখানে একদম। এগুলা দিবে না।
হ্যাঁ বরফ খাইনিও?
একটা একটা
ঈশান খাইছে বরফ?
নেই না, দেখি নাই।
খালি যে বরফ খাস নাই? পয়সা আনছিস?
পয়সা নিয়ে আসিনি।
কত করে বরফ?
ও 10 টাকা 5 টাকা।
5 টাকা দামের দাও তো একটা।
কি তুমি খাবা?
হ্যাঁ কেমন কালার
এই যে সবগুলা এরকম আছে।
দাও তো একটা, 5 টাকা দামের বরফ দাও তো। এত ভিড় লাগে গেছে বরফের জন্য। হ্যাঁ ও দুইটা না একটা,
আমাকে দুটো দাও না, আমাকে দুইটা দেবা না।
তাহলে আমি গেলাম বাড়ি।
না, দুইটা কেন?
একটা নাও, একটা নাও, একটা নাও, একটা ও দেখো
ওকে অর্ধেক দাও, অর্ধেক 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 দাও ওকে।
আর নাই তো বরফ।
তুমি দিদি ওটা রেখে দাও, আমি দিয়ে দিচ্ছি।
তুই বরফ নিবি? হ্যাঁ, তোরা কি এটা দিলি?
এটা কাকে দেবো?
ওই যে
আচ্ছা ঠিক আছে।
ঠান্ডা লাগবে আবার, বাড়ি যাও।
আমের ফ্লেভার
আমের ফ্লেভার। হ্যাঁ Damru দেখলি? হ্যাঁ 5 টাকা দিয়ে দিলাম। 5 টাকা দামের বরফ।
এগুলা দিয়ে জিনিস বানানো যাবে তো।
ইসে নাই তো, রূপায়ণ নাই তো, চলে গেছে মনে হয় রূপায়ণ।
দিদুন
ফির এখনো যা আমার কাছে জল চাচ্ছে।
কে চাচ্ছে জল?
ওই বলো
দাদা হ্যাঁ দিয়ে দিচ্ছি 5 টাকা। নাই রূপায়ণ তো কি আর খাবে।
কিন্তু খালি যদি সর্দি লাগে।
হ্যাঁ, কতদিন পরে বড় খাচ্ছি,
কতদিন পরে?
অনেক দিন পরে, 2 বছর পরে,
গায়ে এগুলো পড়তেছে কেন? গায়েতে
ভালো করে খাও,
2 বছর হয়ে গেল
রং দেওয়া বরফ।
ভালো করে খাও।
মামা,
হ্যাঁ
2 বছর হয়ে গেল,
2 বছর হয়ে গেল।
2 বছর থেকে খাই না।
আমিও তো খাই না 2 বছর। আগের বছর খাও নাই ঠান্ডাতে? হ্যাঁ আগের বছর খাও নাই ঠান্ডাতে? 2 বছর হয়ে গেল, আগের বছর খাওনি?
তিনটাই নষ্ট হলো।
এটা অসুখ হওয়ার আগে থেকে।
হুম।
এগুলো না নিয়ে যায়, এলে পাড়া দেরি হয়ে গেছে না, এলে নিয়ে যা কেকরি খেয়ালে বড় আনে খাচ্ছে।
কে
ওই যে কিসের মা কি করে কয়
শুনতো এদিকে শুন, তোর নাক দিয়ে তো জল বেরোচ্ছে, তাও বরফ খাচ্ছিস?
নিজের হাতে জিভ লাগায় দেখ তো, নিজের হাতে জিভ লাগায় দেখ,
হ্যাঁ এই গুন্ডা,
নিজের হাতে জিভ লাগায় দেখ, ঠান্ডা।
ওই যে পিটাও পিটাও, এই যে মা আসছে,
কান ব্যথা, গাল ব্যথা, আবার ঠান্ডা খাচ্ছিস?
মারো মারো,
ডাকলে কানে তুলা দিয়ে থাকিস।
হ্যাঁ মারে না,
ভাত খাইনি সকাল থেকে, কালকে থেকে বলছে কানের ব্যথা, গাল ব্যথা, আবার আজকে কি সুন্দর বরফ খাচ্ছে।
বেশি হবে তো আরো।
আমার কাছে চাইলেই তো এই যে এটা খাই যে, এই জন্য লুকাইলো, আমি দেখছি জানো।
হ্যাঁ
তুই আর ভিডিও করতেছে গালি খাবার।
লাঠি নিয়ে কি করতেছ মামু? লাঠিটা দিয়ে কি করবা?
রকেট।
রকেট কই? ওটার বুস্টার কই?
এই দেখ বুস্টারটা, সবুজ সবুজ
সবুজ সবুজ। তুই কে দিল বড় ফ্রিতে?
সবুজ সবুজ বুস্টারটা দিয়েই তো উড়ে। ফ্রিজে দেয় নাই, দিদুন দিছে, দিদুন পয়সা দিছে।
তোকে খুঁজলাম তখন পাইলাম না। নারকেলের জল খাবা কি?
এরকম করে গলে।
চোখের পাওয়ার তো কম হবেই, না হলে হবে কত? কি নারকেল খাচ্ছিস?
ভিডিও হচ্ছে, ঢং করিস না।
সত্যিকারের ভিডিও হচ্ছে, ঢঙের কি আছে? ঠিক আছে মোটি।
মোটা।
এই যে মামি, কি মামি কিছু কমেন নাকি?
না।
কেন কও?
কি কম, মোর নারকেলটা চাপবাই পারছ না, দাঁতগুলো ভাঙি পড়ে যাচ্ছে না।
পারছেন না?
আমি
চাপা পারছেন না? ইসে করে খাও, পাথর দিয়ে না শিলপাটার মধ্যে বাটি বাটি খাও।
শিলপাটার মধ্যে বাটি বাটি খাবা। আরে শিলপাটা না, আমি এখন মিক্সচার মেশিন হচ্ছে, এখন মিক্সচার, মানুষ অত খাটনি করে না।
এই যে মাও, মাতাশ্রী। ওই ওই ছেলে,
কি বাবা, আমার মধ্যে দেখে কি বাবা, কি ফোকলা ফোকলা বাবা ফোকলা।
এই ছেলে ফোকলা বলে দিল, কিছু বলো।
এই সাইড থেকে অ্যাঙ্গেল থেকে ভালো দেখা যায় মনে হয়।
দাদা ভালো।
ও ফোকলা ফোকলা
নারকেল খাবা?
ফকলু ফকলু
নারকেল খাবা? বেলুনটা ফাটে গেলে ফট করে চটকে উঠবে না?
না ফকলু।
তুই কিছু ক।
stri বলে কথা। ঘরে যাই। বেলুন কি করছিস মামু?
ওই দে।
মোবাইল দেখতেছ?
না না,
আমিও দেখবো। Bye bye guys, please like and subscribe.
bye bye. R play bell icon.
Please.